নমস্কার বন্ধুরা, আজ আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজ বানাবো টমেটো কুসুমের চপ। তাই দুটো টমেটো নিয়েছি আর নিয়েছি ডিমের কুসুম, পেঁয়াজ, কাঁচা লঙ্কা কুচি, আরও কিছু আছে। রান্না শুরু করি, তার আগে তোমরা দেখে নাও। জানো তো, তোমার যারা ক্ষতি করতে চায় তারা কিন্তু বাইরের কেউ না। দেখবে তোমার আশেপাশে যে আপনজনগুলো রয়েছে তারাই দেখবে এগুলোর মন। প্রথমে টমেটোগুলো তেতে নেই। কড়াই তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো লঙ্কা কুচি। ভালো করে ভেজে নেব। সেসব মুখোশধারী লোকগুলোর থেকে সবসময় দূরে থেকো। পেঁয়াজটা ভাজা হতে থাক, আমি টমেটোর ভেতরে বীজগুলো বের করে নেই। আচ্ছা বলো তো, আমার রেসিপিগুলো তোমরা কি কখনো ট্রাই করেছো? আর যদি করে থাকো তাহলে কমেন্টে বলে যেও। দেখো টমেটো থেকে সব বের করে নিয়েছি, আর টমেটোগুলো দেখতে মাটির মতো হয়ে গেছে। এবার চলো পুরটা বানিয়ে নেই। এবার পেঁয়াজ কাঁচা লঙ্কার মধ্যে নুন দিয়ে দিলাম, আবার একটু নেড়ে নেব। এরপরে সে কুসুম দুটো নিয়েছি, এটা ভেঙে দিয়ে দেই। এবার মিশিয়ে নেব। ছোট বন্ধুরা, তোমরা যদি আমার ভিডিও দেখে থাকো তোমরা কমেন্ট করো কোন ক্লাসে পড়ো। এরপরে টমেটো সস আর সয়া সস দিয়ে দেবো। ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নেব। আমাদের কিন্তু পুরটা রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। তোমরা কে কে ডিম খেতে ভালোবাসো বলো তো দেখি। পুরটা আমি নামিয়ে নিচ্ছি। এবার বেসন চালের মধ্যে লবণ হলুদ দিয়ে একটা সুন্দর ব্যাটার বানিয়ে নেব। আর যতবারই ব্যাটার বানাতে যাই না, জল দিয়ে পুতুল বানিয়ে নেই, তাই পাতলা হয়ে যায়। কি করবো বলো, ছোট তো একটু ভুল হবে, পরে আবার বেসন দিয়ে সেটা ঠিক করতে হয়। বেসনটাতে ডোল ডোল করে তুলিয়ে নিলাম। এরপরে টমেটোর মধ্যে পুর ভরে নেব। আমি কিন্তু কোনোদিনও টমেটোর চপ খাইনি। ওহো, কুসুম টমেটোর চপ খাইনি। তোমরা কি খেয়েছো? দেখো, এবার আমি পুরগুলো ভরে দিচ্ছি। ছোট বন্ধুরা, কে কে আমার মতো রান্না করতে পারো? আমি কিন্তু রান্না করতে অনেক ভালোবাসি, কিন্তু সময়ই পাই না। শুধু রবিবার করে তোমাদের জন্য ভিডিও বানাই। গল্প করতে করতে টমেটোর পুর ভরা হয়ে গেল। এবার টমেটোতে বেসনের দোলায় ডুবিয়ে গরম তেলে ছেড়ে দেব। কি সুন্দর দেখতে যাচ্ছে বলো? টমেটোটাতে ডুবিয়ে দিলাম। এবার ভালো করে বেসন মাখিয়ে নেব। মনে হচ্ছে গায়ে হলুদ দিচ্ছি। যাই হোক, চামচ দিয়ে হলো না, হাতের থেকে ভালো কি হয়, তাই হাতি লাগিয়ে দিলাম। ভালো করে ডুবিয়ে তেলে ছেড়ে দিয়েছি। আর আমার নতুন রান্নাঘরটা কেমন লাগছে বলো তো? এবার একটু পিঙ্ক কালার করেছি। বাবা, মাখানো শেষই হচ্ছে না। এবার এটাতেও গরম তেলে ছেড়ে দেবো। ভালো করে লাল লাল করে ভেজে নেব। বেশি ভাজা পোড়া খাওয়া উচিত না, কিন্তু মাঝে মাঝে খাওয়া তো যেতেই পারে। দেখো, দুটো টমেটো অ্যাড হয়ে গেছে। কি যে তরি, ভাজা আমার হয়ে গেছে। চলো তুলে নেই। একটার থেকে বেসনের জামা ধরে যাচ্ছে। কি আর তরি, গরম গরম ডিম কুসুমের চপ, মুঠেই পুরি। তোমাদের রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে বলো কিন্তু। ধন্যবাদ সবাইকে।